অতপর কোনো বিষয়ে যদি তোমরা মতবিরোধ করো, তাহলে তা আল্লাহ ও রাসূলের দিকে প্রত্যর্পণ করাও, যদি তোমরা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখো। এটি উত্তম এবং পরিণামে উৎকৃষ্টতর। ৬০। তুমি কি তাদেরকে দেখনি যারা দাবি করে যে নিশ্চয় তারা ঈমান এনেছে তার উপর যা নাজিল করা হয়েছে তোমার প্রতি এবং যা নাজিল করা হয়েছে তোমার পূর্বে? তারা তাগুতের কাছে বিজান নিয়ে যেতে চায়, অথচ তাদেরকে নির্দেশ দেয়া হয়েছে তাকে অস্বীকার করতে, আর শয়তান চায় তাদেরকে ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত করতে। ৬১। আর যখন তাদেরকে বলা হয়, তোমরা আসো যা আল্লাহ নাজিল করেছেন তার দিকে এবং রাসূলের দিকে, তখন মুনাফিকদেরকে দেখবে তোমার কাছ থেকে সম্পূর্ণরূপে ফিরে যাচ্ছে। ৬২। সুতরাং তখন কেমন হবে যখন তাদের উপর কোনো মুসিবত আসবে সেই কারণে যা তাদের হাত পূর্বেই প্রেরণ করেছে, তারপর তারা আল্লাহ নামে শপথ করা অবস্থায় তোমার কাছে আসবে যে আমরা কল্যাণ ও সম্প্রীতি ভিন্ন অন্য কিছু চাইনি। ৬৩। ওরা হল সেই সব লোক যাদের অন্তরে কি আছে আল্লাহ তা জানেন। সুতরাং তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং তাদেরকে সদুপদেশ দাও, আর তাদেরকে তাদের নিজদের ব্যাপারে মর্মস্পর্শী কথা বলো। ৬৪। আর আমি যে কোনো রাসূল প্রেরণ করেছি তা কেবল এজন্য যেন আল্লাহ অনুমতিক্রমে তাদের আনুগত্য করা হয়। আর যদি তারা যখন নিজদের প্রতি জুলুম করেছিল তখন তোমার কাছে আসত, অতপর আল্লাহ কাছে ক্ষমা চাইত।